আরে momtaj জানু, কেমন আছো আর কেমন ফিল করতেছো তুমি?
কেমন ফিল হচ্ছে?
এই যে তোমাকে জেল থেকে পালিয়ে নিয়ে আসলাম।
এটাই তো ভালো লাগতাছে।
তো চলো শুরু করি।
কি শুরু করবো?
আরে ওইটা।
কি ওইটা?
আরে ওইটা।
এখন বুঝতেছি শালা বুড়িয়া, আগে টাকা দে।
তুমি তো আবার টাকা ছাড়া কাম করো না। দাঁড়াও দিতেছি, এই নাও 20 টাকা রাখো।
এবার হইছে।
তো এইবার কাছে আসো জানো।
তো কিতা করেন আপনারা হলে, আজকে আমি momtaj বেশ্যার ছোটবেলা থেকে এই পর্যন্ত যা যা করছে তা A to Z ধরে তোলার চেষ্টা করব। তো আও ইয়ার শুরু করতে হে বিনা কিসি বাকচুদি কে।
ফাইটা যায় বুকটা ফাইটা যায়।
আমি আরো ফাটাইতাছি দাঁড়া। তো momtaj বেশ্যা যখন ছোট ছিল তখন উনার বাবা টাকার জন্য উনাকে বিক্রি করে দেয়।
আমার মাইয়ারে আরো বেশি দামে অন্য জায়গা বেশি আলাইছে।
তারপর momtaj কে যখন নিতে আসে তখনই একজন মুরব্বী আসে।
দাঁড়া চক্র, তুই কত টাকা পাস?
2000 টাকা।
নে ধর, যা এখন তোরা।
তো মুরব্বী 2000 টাকা দিয়ে momtaj কে তার মা বাবার কাছে ফিরিয়ে দেয়। এর কয়েক বছর পর momtaj স্কুলে ভর্তি হয়। পড়াশোনায় কিছুটা ভালো ছিলেন momtaj.
জাতীয় ফলের নাম বলো।
জাতীয় ফল কাঁঠাল।
গুড।
এরপর পড়াশোনা বাদ দিয়ে গানে যোগ দেন তার বাবার সাথে, এবং ওই জায়গায় একজন গানের গুরুর momtaj এর গান খুবই পছন্দ হয়। পরের দিন ওই গুরু momtaj এর বাসায় গিয়ে ওকে বলে,
তোর স্থান পায়ে নয়, আমার এই বুকে।
তারপর ধীরে ধীরে momtaj অনেক বড় হয়ে যায়, মানে শিল্পী না, ও বড় হয়ে যায় আর কি, এবং ওর সব কিছু অনেক বড় বড় হয়ে যায়, মানে স্বাস্থ্য হয়ে যায়, স্বাস্থ্য। আর এখান থেকেই শুরু হয় momtaj এর বেশ্যাপানা।
রাখেন গুরু।
এরকম পুরুষদের সাথে রাত কাটাতে কাটাতে momtaj অনেক বড় ধরনের বেশ্যা হয়ে যায় এবং চারিদিকে তার নষ্টামিগুলো ছড়িয়ে পড়ে।
শুনছো, জব্বার বয়াতি আর momtaj মিলিয়ে গেছে।
এরপর momtaj এর বেশ্যাপানা যখন পুরো গ্রামে ছড়িয়ে পড়ে তখন গ্রামের মাতবর উনাকে গ্রাম থেকে বহিষ্কার করে, মানে তাড়িয়ে দেয়।
আমি এই মাটি ছেড়ে যাবো না।
যাবি কি যাবি না এইটা তো আমার উপর।
তারপর momtaj শহরে চলে যায়। শহরে গিয়ে অনেক বড় একটা গানের কোম্পানির মালিক রমজান আলীকে তার প্রেমের জালে ফাঁসিয়ে ওই কোম্পানিতে গান করা শুরু করে। এখান থেকে ধীরে ধীরে সে অনেক বড় শিল্পী হয়ে যায়।
আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বরফের ঘাম ছিল।
আমি যদি এক কথায় বলি তাহলে momtaj ছিলেন একজন
2 টাকা দামের মাইয়া, কত জনের লাগে রাত কাটাইছো, কয়টা বিয়া করছো, এর তো হিসাব।
হ্যাঁ, আপনি সঠিক শুনেছেন, momtaj বেশ্যা কয়টা বিয়ে করছে এটার কোনো হিসাব নাই। তবে আমার জানা মতো উনি প্রথম বিয়ে করে তার গানের গুরু রশিদ সরকারকে, এরপর মানিকগঞ্জ পৌরসভার চেয়ারম্যান রমজান আলীকে বিয়ে করে momtaj, তারপর ডক্টর AS Moin হাসানকে বিয়ে করে এই momtaj বেশ্যা। আরো অনেকগুলো আছে ভাই, উনি যে কতগুলো বিয়ে করছে এর হিসাব কেউ জানে না। অতএব এই চ্যাপ্টারটা এখানেই শেষ। তো এর কয়েক বছর পর উনি রাজনীতিতে যোগ দেন এবং পার্লামেন্টে গিয়ে উল্টা পাল্টা গান করেন।
ওরে রাখবো ধরে এই উন্নয়ন, রাখবো ধরে এই উন্নয়ন, আমরা দেশের জনতা, শেখ হাসিনার হাতে আবার দিয়ে ক্ষমতা।
এরকম গান গেয়ে হাসিনা আন্টিকে ভাম মেরে তিনবারের সংসদ সদস্য হন momtaj বেশ্যা। উনি রাজনীতিতে যোগ দেওয়ার পর উনার ভিতরে অহংকার ঢুকে যায়। উনার তিন বোনকেও চিনেও না চিনার ভান করেন momtaj বেশ্যা। তারপর ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনার পতনের পর আত্মগোপনে চলে যান momtaj বেশ্যা। এরপর 2025-এর 12ই মে রাত 11:45টার দিকে তাকে গ্রেফতার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ।
একটা ভুলের কারণে হে অনেক কষ্ট পাইলাম আমি আমার এই মনে।
তো এই ছিল momtaj বেশ্যার ছোট্ট একটা জীবন কাহিনী। না না, ছোট না, অনেক বড় কাহিনী। তো আও ইয়ার, এখন momtaj বেশ্যাকে হালকা একটু রোস্ট করা যাক।
আপনারা কিছুতে ভয় পাবেন না, আমার প্রশাসন আসে শক্তিশালী, কি আছে না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আছে, না থাকলে কি আপনাকে এখন জেলে নিয়ে পিছন দিয়ে গরম ডিম ঢুকাইতাছে?
একটা ভুলের কারণে
পুলিশ আজকে ডিম ঢুকাইতাছে আমার পিছনে।
আহারে বুকটা ফাইটটা যায়।
এতদিন তো শুধু বুকটা বাড়ছে, এখন যে জায়গা নিচে না, উপর থেকে নিচ পর্যন্ত সব জায়গা ফাটাবে।
চাই না গয়না, চাই না রে শাড়ি, নৌকাতে ভোট দিল না দিলে জামু বাপের বাড়ি।
আর চাইলেও বাপের বাড়ি যেতে পারবি না, এখন যে জায়গায় গেছস বাপের বাড়ি তো অনেক দূরের কথা, কবরে যেতে পারবি কিনা এটাও সন্দেহ আছে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আচ্ছা, এখন আমি সিরিয়াস কয়েকটা কথা বলি, মনোযোগ দিয়ে শুনবেন। দেখেন, ক্ষমতা চিরস্থায়ী নয়, এর জ্বলন্ত প্রমাণ হচ্ছে এই momtaj আংটি। আপনি একবার চিন্তা করে দেখেন, ক্ষমতা পাওয়ার পর momtaj আংটি কি না করছে, মানে শেখ হাসিনার নামে কত প্রশংসা করছে, আমার নেত্রী এইটা করছে, আমার নেত্রী ওইটা করছে ইত্যাদি। এগুলো কেন বলছে? জাস্ট একটু ইনকাম ভালো হবে, বড় বড় মানুষদের সাথে ভালো সম্পর্ক হবে, আর সবচেয়ে বড় কথা ক্ষমতা থাকবে। তো এই ক্ষমতা কি আছে এখনো?
আছে। এই যে momtaj আংটি এত কিছু করলো, দিন শেষে কি হলো? ক্ষমতা চলে গেল, উনাকে জেলে যেতে হলো। তো এই জন্য আমি বলি, ক্ষমতা চিরস্থায়ী থাকবে না, এই কথা মাথায় রাখবেন। পারলে ভালো কিছু করেন, খারাপের আশেপাশেও যাবেন না। ধন্যবাদ। আর আরেকটা কথা, আমি এর আগেও momtajকে নিয়ে কয়েকটা ভিডিও বানাইছিলাম এবং ওই ভিডিওগুলোর মধ্যে মানে ওই ভিডিওর কমেন্ট বক্সে এসে momtajের কিছু অন্ধভক্তরা আনলিমিটেড গালাগালি করতেছে। তো ভাই, আমি তোদের উদ্দেশ্যে বলতে চাই, তোরা যেত পারস গালি দে, যা পারস গালি দে, তাতে আমার বাল ছিঁড়া গেল।